সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেন কীরকম বৃষ্টি। আর বৃষ্টির দিন আসলে রাতেও বৃষ্টি হচ্ছে, সকালেও বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে খিচুড়ি আর ইলিশ ভাজা যদি হয় তাহলে কেমন হয়।
সকালবেলা।
তো আজকে একটু রান্না করব অন্যরকম করে খিচুড়ি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো এই যে এখানে মুগ ডাউল, এটা মুগ ডাউল, আমরা তো সোনা মুগ ছাড়া তো খাই না। এটা হচ্ছে একটু ইয়েটা দিয়ে দিয়েছে, বড় মুগটা দিয়ে দিয়েছে, তো এটা একটু খুব একটা ভালো হয় না। তো এটা একটু ভেজে নেব খিচুড়ি রান্না করার জন্য, এটা ভেজে নেব এইটা। আর মাসকলাইয়ের ডাউল আর মুসুরের ডাউল, তিন রকমের ডাউল দিয়ে রান্না করা হবে আজকের খিচুড়ি। তো এখানে হচ্ছে মুগ ডাউল আর হচ্ছে কলাইয়ের ডাউলটা, মাসকলাইয়ের ডাউলটা ভেজে নিচ্ছি, দুই রকমের ডাউল এই যে। আর মসুরের ডাউলটা চালের মধ্যে দেওয়া হয়েছে, মিশানো হয়েছে, এই যে দেখেন। তো তিন রকমের ডাল দিয়ে আজকে অন্যরকমভাবে একটু খিচুড়ি রান্না করবো, একদম ঝরঝরে সুস্বাদু খিচুড়ি। আর তার সঙ্গে থাকবে ইলিশ মাছ ভাজা। এখন তো সস্তা ইলিশ, ইলিশ তো চাইলে সবাই খেতে পারবে এখন, নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত সবাই খেতে পারবে। তো ওই যে এখানে তেল দিয়েছি আমি, সরিষার তেল। তো তেলের মধ্যে দিয়ে দেবো এখানে পাঁচ ফোড়ন মশলা। তো এই মশলাটা দিলে খিচুড়ির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এখানে দিলাম দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তারপরে দেব এখানে কাঁচামরিচ, রসুন, মানে কিছু রসুন দেবো দু মানে অল্প করে, আর পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে দেবো রসুন, মানে থিতা করা, মানে থেতা করে মানে রসুনটা দেওয়া হচ্ছে আধ বাটা করে, মানে ছেঁচার মতো করে আর কি। তো এখানে গোলমরিচ দিয়ে দিলাম, লবঙ্গ গোলমরিচ কয়টা দিয়ে দিলাম। হ্যাঁ, আসলে খিচুড়ি খাবো বৃষ্টির দিনে, কোনো কোনো কিছুই কমতি থাকবে না, সব কিছুই এখানে হচ্ছেই হবে, যা যা যায় খিচুড়িতে সেগুলোই দেওয়া হবে আর কি। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে জিরে বাটা দিয়ে দিলাম, জিরে আর হচ্ছে এলাচ বেটে দিলাম। রসুনটা একটু ছেঁচে দেওয়া হয়েছে, এই যে থেতো করে দেওয়া হলো। তো খিচুড়ি সবাই পছন্দ করে, খিচুড়ি যদি হয় সেরকম মনের মতো তাহলে সবাই খেতে পছন্দ করে। হ্যাঁ, তো আমি চেষ্টা করি আমার ফ্যামিলির জন্য মানে একটু স্পেশালভাবে সব কিছু মানে ই করার, হ্যাঁ চেষ্টা করি আমি। আর রান্না তো একরকম না, তো রান্না তো অনেক রকম কিন্তু জানেনই। তো এখানে এই যে ডাল চাউল সব কিছু ধুয়ে একদম ইয়ে করে নেওয়া হলো। আর ওই ডালটা আলাদাভাবে ভাজা হয়েছে তো এই জন্য ভালো করে ধুয়ে নেওয়া হলো। আবার ডালের মধ্যে অনেক কিছুই থাকে, হ্যাঁ ভালো করে না ধুলে কেমন হয়। আর এখানে এই যে মাছ, ইলিশ মাছ, হ্যাঁ দুইটা ইলিশ মাছ আজকে হচ্ছে ইয়ে করি। আর ইলিশ মাছ ভাজাটা পছন্দ করে সবাই। তো মাছ এটা দুই রকমের মাছ মনে হচ্ছে দেখে। হ্যাঁ আসলে ক্যামেরাতে হচ্ছে লাগছে একটা মাছের স্বাদ ভালোই হবে মনে হচ্ছে, খারাপ হবে না।
কেজি আবার অন করো।
তো একটা হচ্ছে ইয়ে করা যে ইয়ে উঠানো, আর একটা ইয়ে। তো মাছগুলো খুব বড় সাইজ না, ছোট সাইজ। তো এখন ছোট বড় যাই হোক না কেন ইলিশ মাছ তো ইলিশ মাছই। তো আমি এখানে যে দিয়ে দিলাম, আমি হচ্ছে প্রেশারে দিয়ে দেবো তো এই জন্য তো প্রেশারে দিয়ে দিলাম চালটা। আর এখানে এই যে মশলাটা ভেজে নিলাম, নিয়ে এখানে দিয়ে দিলাম। তো হালকা করে ভাজতে হবে, বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে যে স্বাদ, স্বাদটাই নষ্ট হয়ে যাবে। হালকা করে ভেজে নিলাম। এই যে এগুলো দেখেন, দেখাই তো যাচ্ছে কাঁচা কাঁচা আছে। তো হালকা করে ভেজে নিয়ে এবার চালটা আমি এখানে ভালো করে মিশিয়ে নেব ইয়েতে, মানে চেড়ে ভালো করে। আর ক্যামেরাম্যান নেই তো, আমার ক্যামেরাম্যানটা হচ্ছে স্কুলে চলে গেছে, নিজে নিজে তো হচ্ছে ক্যামেরা ধরে রান্না করতে হচ্ছে, আর আমি ওইভাবে পারি না। আর আমাদের তো স্ট্যান্ডও নেই যে স্ট্যান্ড দিয়ে হচ্ছে ই করবো। তো এখান দিয়ে দিলাম পানি, এই যে হলুদ লবণ যা যতটুকু মানে সাধ্য মতো সব দিয়ে দিলাম। দিয়ে পানিটা দিয়ে দিয়েছি, এই যে পানি দিয়ে দেখছি কালারটা একটু মানে অন্যরকম একটা কালার এসছে। আর এখানে পাঁচফোড়ন যে মশলাটা দেওয়া হয়েছিল ফোড়ন, সেইটাই ভাসছে দেখেন। আসলে ওইটার জন্য অনেক মানে মজা লাগে, অনেক মজা লাগবে আর কি। হ্যাঁ তো ওই যে মাছটা কাটা হয়ে গেছে, মাছ কেটে ধুয়ে নিচ্ছি। মাছের মাথা রেখে দেওয়া হয়েছে। আসলে মাছের মাথাগুলো মানে ভাজলে বেশি একটা ভালো লাগে না, তো মাছের মাথা দিয়ে কচু শাক দিয়ে রান্না করবো আমি, এই জন্য রেখে দিলাম। তো কচু শাক মাছের মাথা দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, ইলিশ মাছের মাথা দিয়ে। তো অনেকে খেতে চায় না, মানে অনেকে কি হয় মানে কাটার জন্য খেতে চায় না। তো আমাদের মানে আপনাদের ভাইয়াই মানে মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করলে খেতে চায় না। এমনি এমনি কচু শাক অনেক পছন্দ করে, কিন্তু মাছের মাথা দিলে খেতে চায় না আর কি। তো এই যে বৃষ্টি থেমে গেছে দেখেন, তো বৃষ্টি থেমে যাক, তারপরে এই যে আমার রান্না কমপ্লিট, এখন হচ্ছে খাবার খাবো সবাই মিলে।
খাবে বলে ঝাল দিও না, ঝোলে নাকি বলছিলাম।
তো এখানে এসে মাছটা ভাজা হয়ে গেল, এখানে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ একটু দিয়ে দেবো, দিয়ে
হুম, ঢেলে না যা, হয়ে গেছে, কড়া হয়ে গেছে।
ই করব।
কড়া হলেও ভালো লাগে না, একটু হালকা করে।
তো যাই হোক, বেশি মানে ইলিশ মাছ না একটু বেশি মানে মচমচে করে ভাজলে খুব একটা ভালো লাগে না, নরম নরম করে ভাজলে এটাই বেশি মজা লাগে আমার কাছে। তো এখানে ভিতরে একটু নরম থাকবে, এটা ভালো লাগে। তো এই যে হয়ে গেছে আমার মাছ, এই যে উঠে নিলাম এখানে। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে দিলাম এখানে। আর পেঁয়াজ ভাজা তো মাছের মধ্যে পেঁয়াজ মানে দিলে ভালো লাগে, পেঁয়াজ পেরেস্তা খেতে হচ্ছে আপনাদের ভাইয়া খুব পছন্দ করে।
গ্যারান্টি
তো এই যে আমি হচ্ছে ঢাকনাটা খুললাম, দেখেন প্রেশারের ঢাকনা খুলে দেখেন কতটা ঝরঝরে হয়েছে আমার ভাতটা, খিচুড়িটা। আর খেতেও দারুণ হয়েছে কিন্তু, কারণ আমি ভয়েসটা অনেক পরে তো দেওয়া হয়েছে, আগে তো খাওয়ার পরে তো আমার মেয়েরা এখানে বসে পড়েছে।
মেয়ে বসে পড়েছে খাতে।
হুম মেয়েরা এখানে বসে পড়েছে। বর্ষার স্কুলটা পরে মানে যাবে, হাবিবার দুই ঘন্টা পরে বর্ষা যায়।
হুম,
হাবিবা তো স্কুলে চলে গেছে, ও সকালে বিস্কিট টিস্কিট খেয়ে পানি খেয়ে চলে যায় তো স্কুলে।
একটু নরম নরম হয়েছে।
আর বর্ষা যে খাবার খেয়ে চলে যায়, হাবিবা তো ঠান্ডা খাবারও খেতে চায় না, ঠান্ডা খাবার থাকলে খেতে চায় না, তো এই জন্য বিস্কিট খেয়ে পানি খেয়ে দেখা যাচ্ছে পাউরুটি খায়, খেয়ে পানি খেয়ে চলে যায়। তো এদিকে হচ্ছে আমি বর্ষার ভাত বেড়ে দিচ্ছি, বর্ষা স্কুলে চলে যাবে।
দাঁড়াও, নাও বসো,
আর বৈশাখীও খাবে, বৈশাখীর মানে একটু দেরি মানে সহ্য হয় না, তো সবাই খেয়ে নেওয়া হবে খিচুড়ি।
দাঁড়া,
আর খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছে, মানে একদম মনে হচ্ছে অমৃত খাচ্ছি, অমৃত, মানে এত মানে মজা হয়েছে। অন্য দিনও রান্না করি, কিন্তু আজকে খিচুড়িটা আরও মানে আমার কাছে ভালো লেগেছে, খারাপ না।
নাও। বাবা, কি খাবা তুমি তাহলে বলো?
তো আজকে অন্যরকমভাবে রান্না করছি।
হুম হুম।
তো আমার রান্না যারা যারা ফলো করেন অবশ্যই এরকম করে রান্না করবেন খিচুড়ি, হুম ভালো লাগবে খেতে। তো এখানে সবাই মিলে খাবো এখন। আপনাদের ভাইয়াও হচ্ছে খাবে, ও হচ্ছে খেয়ে হচ্ছে ইয়েতে চলে যাবে, অফিসে যাবে, অফিস যাবে, ও বের হয়ে চলে যাবে স্কুল দিয়ে।
তেল নিবা নাকি এর মধ্যে? আবার তেল তেল এমনি ভালো তেল আছে।
আসলে স্কুল কিন্ডারগার্টেন স্কুল আছে আমাদের, স্কুলে যাবে, যে সেখানে এক ঘন্টা সময় দেয়, দিয়ে তারপরে চলে যাবে অফিসে, অফিস থেকে কোচিং করায়, করে তারপরে চলে আসে হচ্ছে বাসায়।
চলে এসো তাড়াতাড়ি বাবা।
তো এটাই। তো আমার বাবাটাকে খেতে মানে বলছি আমার বাবা খাবে। তো এই যে বর্ষা সঙ্গে সরিষার তেল আর পেঁয়াজ, বর্ষা লাগবেই লাগবে, ঘি খায় না বর্ষা, সরিষার তেলটা খায় খিচুড়ির সঙ্গে।
তো যাই আসুক একটা ই করে
আমার মেয়ে ইলিশ ভাজা থাক না কেন।
ওই ইয়ে গাড়ির।
হ্যাঁ, তো এই যে আপনার ভাইয়াও খাবে, সবার ভাতটা হচ্ছে বেড়ে দেওয়া হয়েছে, তো খেয়ে নিক। আসলে ছেলে মানুষরা আগে না খেলে মানে খেতে মন চায় না, বাড়ির যেগুলো হচ্ছে মানে ইয়ে। তো আমার শ্বশুরও।